হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। অবশ্যই এই প্রোডাক্টটা আপনারা সবাই চিনা পরিচিত বা এটা যারা ইউজ করছেন অবশ্যই তারা চিনেন। প্রোডাক্টটা হচ্ছে আর কি একটা ভালো একটা প্রোডাক্ট, এটার নাম হচ্ছে আর কি ভাইব্রেশনের। হুম, তো এটা আপনারা অবশ্যই যারা ইউজ করছেন তারা কিন্তু চিনতে পারবেন, আর যারা ইউজ করেন তাদের জন্য একটা নতুন প্রোডাক্টই। তো এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা আর কি একটা হচ্ছে অরিজিনাল ভাইব্রেশন প্রোডাক্ট। এটা আমি আপনাদের আর কি আনবক্স করে দেখাচ্ছি। তো যারা যখন এই প্রোডাক্ট অর্ডার করবেন তারা কিন্তু সেম এরকম আর কি এরকমই পাবেন, বক্স সহ আর কি এরকম পাবেন প্রোডাক্টটা, যেটা আর কি নতুন বা আর কি প্রোডাক্ট অরিজিনাল হয়ে থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে আর কি অরিজিনাল আর কি যা ই ভাইব্রেশন একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা আর কি যারা আর কি টাইমিংয়ের জন্য ই করছেন, যারা টাইম বাড়াতে চাচ্ছেন, জিনিসটাকে বড় করতে চাচ্ছেন, সাইজেও বড় করতে চাচ্ছেন, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে কিন্তু আপনাদের সাইজটা দুই ইঞ্চি বাড়বে, ইভেন দুই ইঞ্চি মোটাও হবে। তো যারা পার্টনারকে সুখ দিতে চাচ্ছেন অ্যান্ড জিনিসটাকে বড় করতে চাচ্ছেন, মোটা করতে চাচ্ছেন, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। তো এটা ভাইব্রেশনটা মাথায় থাকে। হ্যাঁ, এখন তো ভাই আমার কাছে ব্যাটারি না, আমি লাগিয়ে দেখাইতে পারতেছি না। দেন এই যে ছোটো এই ক্যাপসুলটা দেখতে পাচ্ছেন, এটা আর কি মাথায় থাকবে। আমি আপনাদের এটা ব্যবহারিতাটা দেখাচ্ছি। এটা যারা ইউজ করবেন তারা কিন্তু এরকম করে আর কি বল দিয়ে নেবেন। বল দিয়ে নেওয়ার পরে দেখেন ভিতরে আর কি ছিদ্র আছে, এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রের মধ্যে এই ব্যাটারিটা লাগাই নেবেন এরকম করে। এই যেটার মাথায় কিন্তু এটা সেট হয়ে গেল। সেট হয়ে যাওয়ার পর এটা আপনারা আপনাদের এইটা এই জায়গাটা দিয়ে দিবেন, আর এটা এরকম করে মাথায় অন করে নেবেন, এরকম চাপ দিয়ে অন করে নেবেন, তাহলে এটা আর কি ভাইব্রেশনের মতো কাঁপাকাঁপি করবে। দেন যখন এটা আর কি তার ভিতরে প্রবেশ করবে তখন কিন্তু তাকে অতি শীঘ্র আপনার প্রতি আর কি দুর্বল করে ফেলতে পারবেন, যেটা বলে আর কি। তো এটার থিকনেসটা দেখেন কতটা পরিমাণের ভালো, এটা অনেক সফট একটা প্রোডাক্ট। হুম, এটা যতই টানেন যা করেন এটা ছিঁড়বো না ছুটবো না, এটা অনেক সফট একটা প্রোডাক্ট। তো এটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইব্রেশন প্রোডাক্ট। এটা যাদের আর কি সাইজটা অনেকই এই চার থাকে তারা কিন্তু, বা তিন থাকে তারা কিন্তু এই ছয় ইঞ্চি প্রোডাক্টটা ইউজ করতে পারেন। তো এটা অর্ডারের নিয়মটা আমি অবশ্যই বলে দিচ্ছি। আর কি একশো টাকা আপনারা ফার্স্ট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা আপনার বা আর কি পরে দিয়ে দিবেন। তো যারা নিতে চান অবশ্যই তারা অর্ডার করে ফেলুন। তো আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।